বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদেরকে বলি যে আসলে আপনাদেরকে আমি কিন্তু দীর্ঘদিন থেকে বলে আসতেছিলাম, প্রায় মনে করেন যে 2025 সাল পড়ার পর থেকেই যে আসলে আপনাদের যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর উপবৃত্তি 2025-এর একটি, আপনারা জানেন যে আসলে এটা 2024 সালের হচ্ছে জুলাই থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা আপনাদেরকে দেওয়া বাকি রয়ে গেছে। তো এখন হচ্ছে যে আপনাদের একাদশ থেকে দ্বাদশ, অর্থাৎ যেটা হচ্ছে আপনাদের এসএসসি লেভেলে বা হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ডের আলিম লেভেলে রয়েছে, তো তাদেরও কিন্তু হচ্ছে জুলাই থেকে ডিসেম্বর 2024-এর 2025 সালে এসেও কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়া বাকি রয়ে গেছে। এখন মাদ্রাসা কারিগরি শিক্ষার্থী যারা রয়েছেন, তো তাদের বলবো যে আমি কিন্তু গেলকালকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে আসলে একটি কিন্তু ভিডিও পাবলিশ করেছিলাম যে আপনাদের জন্য একটি প্যারোলের চিঠি অলরেডি চলে এসেছে কারিগরি বা যারা মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে, তো তাদের জন্য কোনো টেনশনের নেই। কিন্তু আসলে ষষ্ঠ থেকে দশম এবং হচ্ছে একাদশ থেকে দ্বাদশ যেটা হচ্ছে জেনারেলে, তো জেনারেল স্টুডেন্টের মধ্যে একটা বিষয় কাজ করতেছে যে আসলে কি তাহলে তাদেরকে উপবৃত্তির টাকাটা দিবে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে বাংলাদেশে একটি কিন্তু সার্টিফাই করা পত্রিকা রয়েছে যে যারা সবসময় মনে করেন যে হচ্ছে আপনাদের এই শিক্ষা উপবৃত্তি এবং হচ্ছে স্কুল কলেজ এগুলো নিয়ে কিন্তু সবসময় পত্রিকায় তাদের খবরগুলো প্রচার করে বা বিভিন্ন প্রকার চাকরির বিজ্ঞপ্তি দিয়ে থাকে। তো আমি এখন আপনাদেরকে তারই একটি পত্রিকা থেকে আপনাদেরকে জানাবো যে আসলে আপনাদের উপবৃত্তির টাকাগুলো দিতে আসলে কত লেট হয়ে যাবে। কারণ আপনারা আমার কাছে একটা দাবি করেন সবসময় যে আসলে আমি আপনাদেরকে বলতেছি না যে আসলে উপবৃত্তিটা কবে দিবে। যেরকম কালকে অনেকগুলো কমেন্ট এসেছে, তারা বলেছে যে ভাইয়া আসলে উপবৃত্তিটা কবে দিবে, অন্ততপক্ষে একটি আনুমানিক ডেটের কথা বলেন। কিন্তু বিষয়টা হচ্ছে আমি যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার হতে পারি না ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে বলতে পারি না। তবে আমি কিন্তু দৈনিক শিক্ষার কোনো সাংবাদিক নই, আমি হচ্ছে মানবাধিকারের সাংবাদিক। তো আমি এখন আপনাদেরকে বলি যে এটি হচ্ছে একটি দৈনিক শিক্ষার যেই ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে প্রকাশিত হচ্ছে প্রতিবেদন। এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছিল হচ্ছে 18 ফেব্রুয়ারি, যে শীঘ্রই উপবৃত্তির টাকা দেওয়ার কার্যক্রম শুরু করবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। তো মাধ্যমিক ও উচ্চশিক্ষা বলতে আপনাদের হচ্ছে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম এবং একাদশ থেকে দ্বাদশ। শীঘ্রই শিক্ষার্থীর বৃত্তি উপবৃত্তির টাকা দেওয়া কার্যক্রম শুরু করবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। শুরুতেই পেন্ডিং বৃত্তিগুলো দেওয়া হবে, এরপর নতুনদের দেওয়া শুরু হবে। অর্থাৎ আপনারা জানেন যে এখানে পেন্ডিং বলতে আপনারা এখন বলতে পারেন যে ভাইয়া পেন্ডিং কোনটা? পেন্ডিং হচ্ছে আপনাদের যারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন সেটাকেই বলা হয় পেন্ডিং। আর যারা হচ্ছে যে এরপর নতুনদের, অর্থাৎ যারা নতুন মানে 2025 সালে এসে আপনারা জানেন যে একাদশ শ্রেণীর একটি নতুন করে আবেদন চলতেছে, সেই আবেদনের টাকাটা দিবে। জানা যায় জটিলতা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় সহ স্টেক হোল্ডারদের সঙ্গে সভা করে আইবাস প্লাস প্লাস প্রোগ্রামের মাধ্যমে বৃত্তি ও উপবৃত্তির টাকা ছাড় শুরু করেছে মাউশি, সামাজিক নিরাপত্তা প্রকৌশলী। হ্যাঁ, এই যে আপনাদেরকে আমি বললাম 18 তারিখে আমি কিন্তু একটি ভিডিও দিয়েছিলাম যে অনেকজনই কিন্তু আসলে টাকা পেয়েছিল। তো এখানে কিন্তু বলেছি, সর্বপ্রথম যারা বলেছে সেটা হচ্ছে যে পেন্ডিংয়ের কথা বলেছে। তো পেন্ডিং মালতে আমি আপনাদেরকে বলেছিলাম যে যেগুলো আসলে মনে করেন যে হচ্ছে এর আগে আপনাদেরকে বহুতবার ভিডিও করে দিয়েছিলাম যে আপনাদের উপবৃত্তির যেগুলো হচ্ছে বাউন্স ব্যাক, অর্থাৎ অ্যাকাউন্ট সংশোধনীর না থাকার কারণে বা অ্যাকাউন্টের সমস্যার কারণে টাকাগুলো বারবার ব্যাক হয়ে মনে করেন যে হচ্ছে বাংলাদেশ সরকারের কাছে ফিরে আসতেছিল, তো সেগুলোকেই এখানে কিন্তু পেন্ডিং হিসেবে আমরা ধরতে পারি এই 2 নম্বর আর্টিকেলের কারণে। এবং হচ্ছে সামাজিক নিরাপত্তা প্রকৌশলী সামাজিক নিরাপত্তা কৌশল বাস্তবায়নের লক্ষ্যে মাউশির বৃত্তি বিষয়ক কর্মপরিকল্পনার অংশ হিসেবে চলিত 2024-25 অর্থবছরে সরকার 1,87,000 তো এতজনকে বৃত্তি দিবে। অর্থাৎ এটা আমি হিসাব করে দিয়েছি যে প্রায় হচ্ছে 6 লক্ষ জন স্টুডেন্টকে হচ্ছে আপনাদের এই বৃত্তিটা দিবে। এবং সেই সাথে হচ্ছে মাউশি সূত্র বলছে অধিদপ্তরের সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় বিভিন্ন শিক্ষা বোর্ড থেকে পিইসি, জেএসসি, এইচএসসি এবং এইচএসসি পরীক্ষা শিক্ষার্থীদের ট্যালেন্ট পুল এবং জেনারেল বৃত্তির টাকা ইএফটির মাধ্যমে প্রদান করা হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এতগুলো আমাদের পড়ার কোনো দরকার নাই, আমি আপনাদেরকে এখন বুঝাই দিচ্ছি যে মোট কথা হলো যে আপনারা জানেন যে একজন স্টুডেন্ট কিন্তু অনেক রকম উপবৃত্তির টাকা পেয়ে থাকে। তো চারটি হচ্ছে প্রধান উপবৃত্তি, এই চারটি মিলিয়ে হচ্ছে আপনাদের বাংলাদেশ সরকারের শিক্ষা সহায়তা ট্রাস্ট। তো এই শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় আপনারা যারা উপবৃত্তি, বৃত্তি এবং হচ্ছে আপনাদের বিভিন্ন প্রকার সরকারি আর্থিক সুযোগ সুবিধা পেয়ে থাকেন, তাদের সমস্ত প্রকার টাকাগুলো কিন্তু হচ্ছে আপনাদের মার্চের মধ্যে পরিশোধ করা হবে। কেন মার্চের মধ্যে পরিশোধ করা হবে? আপনি জানেন যে বাংলাদেশে বর্তমানে যে সরকারে রয়েছেন উনি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, অর্থাৎ বাংলাদেশে এখন কোনো সরকার নেই, উনি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তো এই উপদেষ্টা সাহেব উনি কিন্তু আসলে গরিবের দুঃখটা বোঝে, তো যার কারণে উনি জানে যে আসলে এই উপবৃত্তির টাকাগুলো কে পায়, গ্রামীণ অঞ্চলের সাধারণ শিক্ষার্থীরা পায়। তো যেহেতু গ্রামীণ অঞ্চলের সাধারণ শিক্ষার্থীরা পায়, তো উনি চেষ্টা করবে আপনাদেরকে অবশ্যই ঈদের আগে এই উপবৃত্তিগুলো দেওয়ার। যদি ঈদের আগে এই উপবৃত্তিগুলো দিয়ে দেয় তাহলে এটা কিন্তু আপনাদের অনেক প্রকার কাজে লাগবে। ধরুন আপনার ফ্যামিলি থেকে আপনি বিভিন্ন প্রকার মনে করেন যে সরঞ্জামে কিনেছেন অলরেডি, শিক্ষা সরঞ্জাম যেরকম স্কুল ড্রেস, তারপর হচ্ছে আপনাদের বই, খাতা, কলম, জুতো, এগুলো কিন্তু কিনেছেন। তো এগুলো কেনার কারণে দেখা যাচ্ছে যে আপনার ফ্যামিলিতে একটি আর্থিক সমস্যা দেখা দিয়েছে, যার কারণে আপনি একজন শিক্ষার্থী হিসেবে সামনে যে ঈদ রয়েছে সেই ঈদে কিন্তু আপনি ভালো করে ঈদটা উদযাপন করতে পারতেছেন না। তো যার কারণে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা উনি সহ মনে করেন যে অর্থ মন্ত্রণালয়, এগুলো অনেক বিষয় আর কি আছে, এগুলো সম্পর্কে বুঝতে গেলে ভিডিও অনেক দীর্ঘায়িত হবে, আপনারা বড় ভিডিওগুলো দেখতে চাচ্ছেন না। তো যার কারণে উনি কিন্তু আসলে ওনার মাথায় যে বিষয়টা আসছে যে আসলে আপনাদের যে উপবৃত্তির টাকাটা রয়েছে এটাকে ছাড় করতে হবে। কিন্তু আপনারা জানেন যে আপনাদের টাকাগুলো আইব্যাস থেকে ইএফটি এর মাধ্যমে দেওয়া হয়, অর্থাৎ ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। তো ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার করতে গেলে আপনাদের যে সমস্যাটা সেটা হচ্ছে যে অনেকজনের অ্যাকাউন্টের কেওয়াইসিগুলো ঠিক থাকে না, অর্থাৎ যারা এই উপবৃত্তির টাকাগুলো নেয় সেই অ্যাকাউন্টগুলো কিন্তু অনেকদিন ধরে চেক করে না। তো আপনারা কী কাজ করতে পারেন এই সকল ঝামেলা এড়াতে বা আপনার উপবৃত্তির টাকাটা হ্যাসেল স্কুলে আপনি যে নগদ নাম্বারটি দিয়েছেন সেই নগদ নাম্বারটির কেওয়াইসি আপনি দেখবেন যে আসলে এটা আপডেট করা রয়েছে কিনা। যদি না থাকে তাহলে সঠিকভাবে আপনি আপডেট করে নিয়ে নেবেন। আর এরকমভাবে আপডেট করে যদি রাখেন তাহলে কিন্তু বাউন্স ব্যাক হয় না, কারণ এবছরে সবচেয়ে বেশি উপবৃত্তির টাকাটা দিতে যেটা হ্যাসেল হচ্ছে তা হচ্ছে যে বাউন্স ব্যাকের টাকা। কারণ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট যে বিষয়টা নির্দেশ দিয়েছে তা হচ্ছে যে আগে বাউন্স ব্যাক, অর্থাৎ যেগুলো টাকা পেন্ডিংয়ে রয়েছে সেই টাকাগুলো আগে দেওয়া শেষ করতে হবে, তারপরেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়া শুরু হবে। তো দ্বিতীয় কিস্তির টাকাটা যখন দেওয়া শুরু হবে টাকার একটা বৃষ্টির মৌসুম শুরু হয়ে যাবে যে আসলে সবার ফোনে আপনাদের উপবৃত্তির টাকাগুলো পৌঁছে যাবে। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা 80% মানুষ সাবস্ক্রাইব করলেন না তাদের প্রতি বিশেষ অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগে পেয়ে যাবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি কোন শ্রেণীর শিক্ষার্থী সেটা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ধন্যবাদ।